ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি বৃষরাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা জানাবো সেটি হলো দু হাজার পঁচিশ সালে ছয়টি মহা ভবিষ্যৎবাণীর কথা, যে কথাগুলো আপনাদের জীবনে এই দু হাজার পঁচিশে মিলবেই মিলবে। হ্যাঁ, গ্রহের গোচরে নিরিখে আমি এই ভবিষ্যৎবাণীটি করতে চলেছি। এর আগে একটি ডেডিকেটেড ভিডিও আমি বৃষরাশির দু হাজার পঁচিশ সাল কেমন যাবে দিয়েছি, সেখানে আমি বিস্তারিত জানিয়েছি, কিন্তু এখানে আমি কয়েকটি ঘটনার কথা বলবো, শুধু ঘটনার কথা না, আমি টাইম ফ্রেমও বলবো, মানে কোন সময় কোন ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সেটিও আমি আপনাদেরকে বলবো। আশা করি আপনাদের জীবনের সাথে কিন্তু মিলতে বাধ্য। তাই ভিডিওটি আপনারা কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, এই মা এই যে দু হাজার পঁচিশ সালের আপনাদের জীবনে ছটি যে ঘটনা বলবো, সেই ছটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। এবং আমি এই ভিডিওতে গ্রহের গোচরটা বলবো না, কারণ অলরেডি আমি গ্রহের গোচর বলেছি, মানে যেটা আমি দু হাজার পঁচিশের বার্ষিক রাশিফল দিয়েছি সেখানে আমি বলেছি। আমি গ্রহের গোচর বলে সময়টা নষ্ট করবো না, আমি মূল বিষয়ে আসবো, মানে ছয়টি মহা ভবিষ্যৎবাণীর কথাই বলবো। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন শুরু করা যাক বৃষরাশির দু হাজার পঁচিশ সালের ছয় ছয়টি মহা ভবিষ্যৎবাণী যা হয়েই থাকবে। প্রথম যে ভবিষ্যৎবাণীটি আমি করব, যেটি বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে ঘটবেই ঘটবে, সেটি হলো মার্চ থেকে এপ্রিলের মধ্যে, ভালো করে ডেটটি মেনশন করে নিন, মার্চ এবং এপ্রিল এই দুটো মাস আপনারা কোনো সম্পর্কে জড়াতে পারেন এবং খুব ভালো অ্যাটাচমেন্ট, প্রেমের জায়গায় বলুন, যারা একাকী রয়েছেন তাদের প্রেমের জায়গায় বলুন, বা শুধু প্রেম বললেও ভুল হবে, কারণ এই সময় এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনার সাক্ষাৎ হতে পারে যে আপনার লাইফকে কিন্তু চেঞ্জ করতে পারে, বিশিষ্ট কোনো ব্যক্তি বা এমন কোনো মানুষ যে আপনার হিতাকাঙ্ক্ষী, শুভাকাঙ্ক্ষী এবং সে আপনাকে সর্বদাই হেল্প করবে। এই যে একটা অ্যাটাচমেন্টের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে, সেটা ছেলে মেয়েও হতে পারে আর ছেলে ছেলেও হতে পারে বা মেয়ে মেয়েও হতে পারে। তো সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষরাশির জাতক ও জাতিকার জন্য, যেটা আপনাদের জীবনে কিন্তু এই দু হাজার পঁচিশে একটা বড় মাইলস্টোন এনে দাঁড়াবে, দাঁড় করাবে। হ্যাঁ, এর পরবর্তী দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটির কথা আমি বলবো সেটি হলো মার্চের একত্রিশ তারিখের পরবর্তী সময়, মানে এপ্রিলের এক তারিখ থেকে একদম পুরো বছরটা ধরে রাখতে পারেন, ঠিক আছে। আপনারা ফিনান্সিয়াল গ্রোথের জন্য মানে জান লাগিয়ে দিবেন, মানে আপনারা যেভাবেই হোক অর্থনৈতিক জায়গাটাকে কিন্তু ডেভেলপমেন্ট করার জন্য যতদূর যেতে হয়, যা করতে হয় তাই করবেন এবং প্রফিট প্রফিটের জায়গাটা গেইন করবে এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, কিছুটা হলেও ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তী তিন নম্বর যে ভবিষ্যৎবাণীটি আমি করব সেটি হলো আঠেরোই মের পরবর্তী সময়ে আপনাদের কর্ম পরিবর্তনের প্রবল যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কেমন? ধরুন আপনি চাকরি করছেন, আপনি পাশাপাশি একটা ব্যবসা স্টার্ট করতে পারেন, একটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি ওই চাকরিটা ছেড়ে দিয়ে আপনি অন্য ধরনের কোনো চাকরিতে জয়েন করলেন, মানে চেঞ্জ, সেটা ছোট হোক বা বড়, হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হারে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা, এই যে আঠেরোই মের পরবর্তী সময় আপনাদের মানে কর্ম পরিবর্তন বলুন এবং অ্যাচিভমেন্ট বলুন, সেটা কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে। এর পরবর্তী চার নম্বর যে ভবিষ্যৎবাণীটি করব সেটি হলো পনেরোই মের পরবর্তী সময়ে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে। সন্তান প্রাপ্তি বলুন, যাদের সন্তান রয়েছে সন্তানের এডুকেশন বলুন, হেলথের জায়গাটা যথেষ্ট বেটার হতে চলেছে। যারা কনসেপ্ট নিতে চাইছেন তারা নিতে পারেন, সেই জায়গাটাও কিন্তু যথেষ্টই শুভ, অর্থাৎ সন্তানের জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ। এর পরবর্তী পাঁচ নম্বর যে ভবিষ্যৎবাণীটি করব সেটি হলো আঠেরোই মের পরবর্তী সময়, হ্যাঁ ওটা ছিল পনেরোই মে, এবার আঠেরোই মের পরবর্তী সময় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, সেটা শেয়ার মার্কেট থেকে বলুন, ফাটকা থেকে বলুন, যে কোনো জায়গা থেকে আপনাদের অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী এর পরবর্তী ছয় নম্বর যে ভবিষ্যৎবাণীটি করব সেটি হলো মে মাসের ফার্স্ট উইক থেকে, একদম ফার্স্ট উইক থেকে কিছু অংশে ঋণে পড়তে পারেন, শত্রুতা বৃদ্ধির যোগ রয়েছে এবং শারীরিক অসুস্থতা, শারীরিক অসুস্থতার জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। একটু কেয়ারফুল হতে হবে আপনাদেরকে।
অর্থাৎ মে মাসের ফার্স্ট উইক থেকে পুরো বছরটাই ধরে রাখতে পারেন। আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু মানে খারাপ হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো এটি তো মানে সার্বিক রাশিফল। আপনার নিজের ব্যক্তিগত জন্মছকটা যারা বিচার করবো ভাবছেন তারা যোগাযোগ করতে পারেন seven five eight six zero seven two triple nine এই নাম্বারে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন। এই বছরের প্রতিকার হিসাবে আপনারা কি করবেন সেটি বলে দিচ্ছি। এই বছরে প্রতিকার হিসাবে আপনারা প্রতি সোমবার দিন শিবালয়ে যান এবং মহাদেবের মাথায় দুধ, গঙ্গাজল এবং বেলপাতা প্রদান করুন এবং ওং নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ধন্যবাদ।